তোমরা আমাদের কাছ থেকে, তোমাদের গুরুজন শিক্ষকদের কাছ থেকে কোরআন মাজিদ শিখেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস শিখেছো, তোমাদেরকে শিখাতে হবে। তোমাদের মানে শিক্ষা দেওয়ার অনুমতি, পারমিশন আমাদের পক্ষ থেকে দেওয়া হলো, তোমাদের আসাতাইয়ে কেরামের পক্ষ থেকে দেওয়া হলো। তোমরা এখন থেকে দেশ বিদেশে এলাকায় শিক্ষার মশাল জ্বালিয়ে দেবে, অপরকে তোমরা শিক্ষা দেবে এবং নিজেও শিক্ষার উপরে আমল করবে। আরো একটি উপদেশ তোমাদেরকে দিই শিক্ষার উপরে। দেখো, অনেক সময় আমরা আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত নামাজ ত্যাগ করে দিই। নামাজের ব্যাপারে তোমাদের উপদেশ দিচ্ছি, শিক্ষক তোমাদের বারবার উপদেশ দিয়েছেন। তো শাইখুল হাদিস মাওলানা মুর্তজা ইসলাহি সাহেব, তিনি নামাজের ব্যাপারে অনেক পরিশ্রম করেন ছেলেদের ব্যাপারে, আমাদের চাইতে অনেক অনেক ঊর্ধ্বে নামাজের ব্যাপারে উনি ছেলেদের তাকিদ করেন। তোমাদেরকে করেছেন, তোমরা জানো, আমরা করেছি তোমাদের। অতএব নামাজকে অবজ্ঞা, নামাজকে অবহেলা করা চলবে না। নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তোমরা পড়েছো, কিতাবুত তাহাজ্জুদ এবং বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বেশ কিছু হাদিস নিয়ে এসেছেন, তার মধ্যে একটি হাদিস তোমাদেরকে শোনাই, যে হাদিসটি বর্ণনা করেছেন সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফির রুয়া ক্বাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে তার স্বপ্নের বর্ণনা দিচ্ছিলেন, তার স্বপ্নের কথা বলছিলেন। বলতে বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছিলেন যে আম্মাল্লাযী ইউসলাকু রাসুহু বিল হাদার ফাইন্নাহু ইয়াখুযু ফাইন্নাহু ইয়াখুযুল কুরআন ফায়ারকিদুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতে দিতে স্বপ্নের কথা বলতে বলতে এক পর্যায়ে বলেছিলেন যে আমাকে দেখানো হচ্ছে বা আমি দেখেছি যে একটা শ্রেণীর উপরে, একটা শ্রেণীর মাথার উপরে পাথর ফেলে দেওয়া হচ্ছে। পাথর যখন ফেলে দেওয়া হচ্ছিল তখন মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল। লোকটা সম্পর্কে আমি অবগত হয়েছি, লোকটা সম্পর্কে জানতে পেরেছি, ওই লোকটা ছিল সলাত ত্যাগকারী। ওই লোকগুলো ছিল ফরজ সলাত ত্যাগকারী, ফরজ নামাজ না পড়ে ফরজ নামাজ ছেড়ে দিয়ে সে ঘুমিয়ে কাটিয়ে দিত, ঘুমিয়ে থাকতো, ফরজ নামাজ পড়তো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল, এটা আমি দেখেছি। অতএব ছাত্ররা মনে রেখো, যেই সমস্ত মানুষেরা, সে আলিম হোক, সাধারণ মানুষ হোক, মা বোনরা যেই হোক না কেন, যদি ফরজ নামাজ না পড়ে ঘুমিয়েই থাকে ঘুমিয়েই থাকে, তাহলে জাহান্নামে হাবুডুবু খাবে আর পাথর দিয়ে তাকে মারা হবে, মাথায় পাথর মারা হবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে। এই পরিস্থিতি ঘটবে যারা নামাজ পড়বে না। অতএব তোমাদের সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি তোমাদের বলতে চাই, তোমরা যেমনি যেমনি ভাবে নামাজের ব্যাপারে যত্নবান হবে, সমাজকে নামাজের ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে, মসজিদমুখী করতে হবে, মাদ্রাসামুখী করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে আরো একটি যেটা হচ্ছে এক শ্রেণীর আলিম থাকবে, এক শ্রেণীর মানুষ যারা কোরআন পড়বে, এক শ্রেণীর হাফেজ থাকবে, কোরআন পড়বে, কোরআনকে কিন্তু তারা স্টাডি করবে না, কোরআনকে কালচার করবে না, কোরআনকে স্টাডি করবে না, পড়াশোনা করবে না, যার ফলে কোরআন ভুলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এহেন হাফিজ এবং এহেন মাওলানা সাহেব যারা কোরআনকে স্টাডি করবে না, কোরআনকে কালচার করবে না, কোরআনকে অপরকে শিক্ষা দেবে না, কোরআন পড়বে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন যদি ভুলে যায়, কোরআন যদি তারক করে দেয়, তাহলে তার মাথাতে পাথর মারা হবে, জাহান্নামের আগুনে হাত পাথর মেরে দেওয়া হবে, জাহান্নামের পুলিশ প্রশাসন দারোগারা আর ওই সময় বিকট শব্দ করবে, আর মানুষেরা জানতে পারবে এই অবস্থা কেন। এরা ছিল কোরআনের হাফেজ, এরা ছিল মাওলানা সাহেব, এরা কোরআন পড়েছে, হাদিস পড়েছে এবং কালচার করেনি, কোরআন ভুলে গেছে বারো বছর পড়ার পরে এর এই শাস্তি হবে। অতএব তোমরা এদিকে লক্ষ্য রাখবে, কোরআনকে সবসময় স্টাডি করবে, কোরআনকে কালচার করবে। শেষের বেলায় তোমাদের একটি কথা বলতে চাই, আমরা আশা গেলাম, সময় তোমাদেরকে বকাঝকা করেছি, সময় তোমাদেরকে মারধর করেছি, অনেক কিছু কথা বলে দিয়েছি, হয়তো তখন তোমরা আনন্দিত হয়েছো। তোমরা তোমাদেরকে আমি শিক্ষকের পক্ষ থেকে আমার আমার সমস্ত শিক্ষক মন্ডলীকে, বিশেষ করে আমাদের বিহারী সাহেব একটু শাসক হিসাবে পড়া, তিনি হয়তো আমাদের চাইতে বেশি তোমাদেরকে বলে দিয়েছেন, সেটাকে কিছু মনে না করে ওনাকে ক্ষমা করবে, আমাদের সকলকে ক্ষমা করবে এবং এই বিষয়টিকে নিয়ে তোমরা কোনো কিছু ভাববে না, তোমরা আমাদের জন্য দোয়া করবে, তোমাদের সকল আসাদায়ে কেরামের জন্য দোয়া করবে। বিশেষ করে বারো ভাগের শিক্ষক মাওলানা আব্দুল রাজ্জাক সাহেব, তিনি অসুস্থ রয়েছেন, তোমরা হয়তো শুনেছো বা কেউ শোনোনি, তার জন্য খাস করে দোয়া করবে, আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন। উনি তোমাদের শিক্ষক ছিলেন, উনি তোমাদের গুরুজন ছিলেন। মাদ্রাসা কমিটি, বিশেষ করে এই মাদ্রাসার যিনি ভূমিদাতা, জমিদাতা তৈয়ব আলী মন্ডল সাহেব, আমি ওনাকে দেখতে পাইনি, দেখার সৌভাগ্য হয়নি, ওনার জন্য আমি নিজেই বারবার দোয়া করি। এত বড় প্রতিষ্ঠানের জায়গা উনি দান করেছেন, শুনেছি জেনেছি যে আটটি জায়গা দান করেছেন, তার মধ্যে মাদ্রাসার জায়গা বিশাল জায়গা, ওনার জন্য তোমরা দোয়া করবে যে ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করেন। মাদ্রাসার ম্যানেজিং কমিটি, জেনারেল কমিটি এবং যতজন সদস্য আছেন বা এলাকাবাসী আছেন, সকলের জন্য তোমরা খাস করে আল্লাহর কাছে দোয়া করবে। যেহেতু ওনাদের মানে পরিশ্রমে, ওনাদের মানে খাবার দাবার খেয়ে তোমরা আলিম হয়েছো, মাওলানা হয়েছো, ওনাদেরকে সবসময় স্মরণ রাখবে এবং ওনাদের জন্য তোমরা খাস করে দোয়া করবে। এখানে যে সমস্ত মানুষের উপস্থিত হয়েছেন, তোমাদেরকে দেখতে এসেছেন, মা বোনরা দেখতে এসেছেন, তাদের জন্য দোয়া করবে। শেষের বেলাতে আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি। তবু হে যে সমস্ত বাপজিরা আমার ভাই আমার এখানে উপস্থিত হয়েছেন, মায়েরা বোনেরা উপস্থিত হয়েছেন, দুই বিলকুমারী মানুষ, বারো ভাগের মানুষ, সকল এলাকার মানুষ, সকলের জন্য আল্লাহ দোয়া করি।
অত মোটা কেন? হ্যাঁ,
হে রব্বুল আলামিন, আমি একজন অধম গুনাহগার খাকসার তোমার কাছে দোয়া করি মাবুদ যে সকলের ভুল ত্রুটি ক্ষমা করে দাও। এবং এখানে যতজন মা বোন, ভাই বোন এবং আমার ভাইরা বাপজিরা উপস্থিত হয়েছেন, তাদের আত্মীয় স্বজন মারা গেছেন, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো এবং তাদের গুনাহ মাফ করে তাদেরকে তুমি কবরে মানে সুস্থ রাখো, ভালো রাখো এবং কবরকে নূরে নূরান্বিত করে দাও।
খুলে দাও ওটা, ওটা খোলো আগে, খোলো। এই তোমারটা লাগাও। না, ওটা লাগিয়ে দাও, কোনোটাই তো হবে না। কি কি
রব্বুল আলামিন তোমার কাছে প্রার্থনা করি মাদ্রাসার জন্য, তুমি অন্তর্যামী আমাদের সকলের, আমাদের শিক্ষকরা, আমাদের মাদ্রাসা কত মেহনত করি, কত পরিশ্রম করি, যার জন্য মাদ্রাসা আজকে এত বড়, সামনে দিনে আল্লাহ তুমি আরো বড় করবে।
হয় নাকি তাই? হবে না। দেখি তোমার কি চার্জার
আমাদের মেহনতকে তুমি জারি রাখো এবং মেহনতকে তুমি আমাদের কবুল করে নাও রব্বুল আলামিন, এবং অন্তরে স্বচ্ছতা এনে দাও।
খোলো, ওটা খোলো,
এবং নদিয়া জেলার মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেন সর্ব শীর্ষ স্থানের মাদ্রাসা হয় এবং সবচেয়ে বড় মাদ্রাসা হয়, এবং এখানে যেন প্রত্যেক বছর দশটা বারোটা করে ছেলে অন্তত পক্ষে আলিম হয়, হাফেজ হয়, আল্লাহ তুমি তার তৌফিক দাও।
না ওটা নাও।
এই দোয়া এবং দাবি রেখে আজকে তোমাদের উপদেশ এবং আল্লাহর কাছে প্রার্থনা করে আজকে এই মতো এই এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারে ছেলেরা হয়ে যাবে, ছেলেরা পরিচয় দিবে। আজিমউদ্দিন এসো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আজিমুদ্দিন শেখ, আমার পিতার নাম সাইফুল শেখ, আমার বাড়ি হচ্ছে চরকাকমারি সাহেবনগর, পোস্ট হচ্ছে সাহেবনগর, থানা জলঙ্গি, জেলা মুর্শিদাবাদ।
দাউদ খান এসো,
আসসালামু আলাইকুম।
দাউদ
থাক, ওইভাবে থাক, ঠিক আছে, ওইভাবে থাক।
আসসালামু আলাইকুম। আমার নাম দাউদ খান, আমার পিতা গোলাম মোস্তফা খান, আমার বাড়ি করমদিয়া, পোস্ট দাঁড়ের মাঠ, থানা মুরুটিয়া, জেলা নদিয়া। আসসালামু আলাইকুম।
তরিকুল ইসলাম এসো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম তরিকুল ইসলাম, পিতা হাবিবুর রহমান, গ্রাম মুকিমনগর, পোস্ট ময়া, থানা লালগোলা, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওমর ফারুক এসো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার নাম উমর ফারুক শেখ, আমার পিতা তুজাম্মেল শেখ, গ্রাম সাহেবপাড়া, পোস্ট পশ্চিম দুগাছি, থানা থানারপাড়া, জেলা নদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাকিব আলী শেখ,
আসসালামু আলাইকুম। আমার নাম সাদিক আলী শেখ, পিতা কাবের আলী শেখ, গ্রাম তাজপুর, থানা মুরটিয়া, জেলা নদিয়া। আসসালামু আলাইকুম।
খায়রুল ইসলাম, খায়রুল আলম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খায়রুল আলম, পিতা সাইবুর রহমান, গ্রাম কোলান রাধাকান্তপুর, পোস্ট কোলান রাধাকান্তপুর, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল রাকিব, আব্দুল রাকিব এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম আব্দুর রাকিব, পিতার নাম আব্দুর রহমান, গ্রাম পোস্ট পুলিন্দা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম।
আহমদ শেখ, আহমদ শেখ এসো।
আসসালামু আলাইকুম। আমার নাম আহমদ শেখ, আমার পিতার নাম আসাদুল শেখ, আমার গ্রাম এবং পোস্ট খোদারামপুর, থানা রঘুনাথগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। আসসালামু।
এই মমিন শেখ ছেলেটা নাই, ওনার পিতার নাম আব্দুল সামাদ শেখ, উনি এসেছেন বাড়ি বাড়ি। এবারে শামিউল শেখ, শামিউল শেখ এসে, এই ছেলেটি কোরআন হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সামিউল শেখ, পিতা শামসুল শেখ, গ্রাম পোস্ট ধাওয়াপাড়া, থানা পলাশিপাড়া, জেলা নদিয়া। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ শেখ, এই ছেলেটি কোরআন হাফেজ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শেখ, আমার পিতা নাম আমানুল শেখ, আমার গ্রাম বারোভেগে, পোস্ট ঘরনগর, জেলা নদিয়া, থানা নাকাশিপাড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়ে গেল। আপনারা বসে পড়ুন, আমরা বক্তা হাজির করব। এবারে আমাদের মাদ্রাসার সহ সম্পাদক আতাউর রহমান সাহেব কিছু বলবেন সংক্ষেপ।
হ্যাঁ, নিচে যাও, নিচে যাও। হয়ে গেছে আবার।
যাও, চলে যাও।
হ্যাঁ, কালেকশনের পরে ভালো হবে।
আচ্ছা, এবারে আমাদের সামনে আসছেন আব্দুস সবুর উমরি হাফিজাহুল্লাহ।